অনেকে আমার কাছে জানতে চেয়েছেন একজন ডিসির বেতন কত অতিরিক্ত জেলা প্রশাসক কত গ্রেডে বেতন পান সেই সাথে একজন জেলা প্রশাসকের দায়িত্ব এবং কর্তব্য কি কি এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডার হতে পদোন্নতিপ্রাপ্ত প্রাপ্ত সরকারি উপসচিবগণের মধ্যে থেকে জেলা প্রশাসক নিয়োগ করা হয় ওয়ারেন্ট অফ রেসিডেন্স উনিশশো অনুসারে উপসচিব এর পদমর্যাদা ক্রম পঁচিশ হলেও জেলা প্রশাসকের পদমর্যাদা ক্রম চব্বিশ তবে জেলা প্রশাসক শব্দটি ডেপুটি কমিশনার শব্দের বঙ্গানুবাদ নয় বরং দুটো আলাদা পরিস্থিতিকে নির্দেশ করে প্রথমেই জেনে নেওয়া যাক জেলা প্রশাসক কে জেলা প্রশাসক বাংলাদেশের জেলার প্রধান প্রশাসনিক এবং ভূমি রাজস্ব কর্মকর্তা তিনি একাধারে জেলা প্রশাসক জেলা ম্যাজিস্ট্রেট জেলা কালেক্টর এবং ডেপুটি কমিশনার ফলে তিনি একই সাথে আইন শৃঙ্খলা ভূমি প্রশাসন দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় এবং সাধারণ ও স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে সরকারের প্রতিনিধি হিসাবে কাজ করেন জেলা প্রশাসক জেলাতে মন্ত্রী পরিষদ বিভাগের প্রতিনিধি দি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান মতে বাংলাদেশ মন্ত্রী পরিষদ শাসিত সরকার হওয়ায় জেলা প্রশাসকগণ জেলাতে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি তিনি ওই জেলার সবকিছুর জন্য কেন্দ্রীয় সরকারের নিকট জবাবদিহি করেন তিনি সরাসরি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগকারী ক্ষমতা প্রাপ্ত জেলার একমাত্র কর্মকর্তা জেলা প্রশাসক মন্ত্রী পরিষদ বিভাগের অধীন মন্ত্রিপরিষদ সচিব এবং বিভাগীয় কমিশনার নির্দেশ এবং তত্ত্বাবধানে কাজ করেন তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসে প্রশাসন কেডার যা বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস নামে পরিস্থিতি সার্ভিসে রাজ্যের পর্যায়ে সদস্য এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ আমলা এখন জেনে নেওয়া যাক একজন জেলা প্রশাসক বা ডিসির বেতন ভাতাদি সম্পর্কে উপসচিব হিসাবে একজন ডিসি বর্তমানে পঞ্চম গ্রেডে বেতন ভাতাদি পান পঞ্চম গ্রেডে একজন ডিসির মূল বেতন সর্বোচ্চ উনসত্তর হাজার টাকা মাত্র উপসচিব হিসাবে শুরুতে ডিসি হিসাবে নিয়োগ দেওয়ার সময় আনুমানিক তিপ্পান্ন হাজার ছয়শ টাকা হতে পারে প্রমানুক হিসাবে আমরা একজন উপসচিবের মূল বেতন দেখে নিতে পারি পঞ্চম স্কেলের বেতন ধাপগুলো তেতাল্লিশ হাজার টাকা 1940 টাকা এভাবে সর্বোচ্চ 69850 টাকা মূলবেসি সর্বশেষ 69850 টাকা বেতন হলে পরবর্তীটি গ্রেড পরিবর্তন না হওয়া পর্যন্ত আর বেতন বৃদ্ধি হয় না বাড়ি ভাড়া বাসভবন চিকিৎসা ভাতা সেলস ফোন ভাতা আবাসিক টেলিফোন ভাতা নিরাপত্তা প্রহরী এবং কুকিং এলাউন্স এবং ভ্রমণ ভাতা ইত্যাদি পেয়ে থাকেন এখন জেনে নেওয়া যাক একজন জেলা প্রশাসকের কাজগুলো কি কি মন্ত্রীপরিষদ বিভাগের সারক নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2011 মুলে জেলা প্রশাসকের দায়িত্ব সম্পর্কে সর্বশেষ প্রোগ্রাম জারি করা হয় উক্ত প্রজ্ঞাপনে ইত্যুপূর্ব আদেশ সমূহ বাতিল করা হয় এখন দেখে নিচ্ছি জেলার অফিস সমূহের কার্যক্রম নিয়ন্ত্রণ তত্ত্বাবধান এবং ভূমি উন্নয়ন কর নির্ধারণ আদায় এবং ভূমি রেকর্ড রক্ষণাবেক্ষণ এবং হালনাগাতকরণ কৃষি এবং অকৃষি খাস জমি অন্যান্য সরকারি সম্পত্তির বন্দোবস্ত প্রদান অধিগ্রহণকৃত কিন্তু অব্যবহৃত জমি পুনঃখ্যাসকরণ সরকারি করা বহির্ভূত রাজস্ব আদায় এবং এই সংক্রান্ত হিসাব বিবরণী সরকারের কাছে প্রেরণ রাজস্ব মামলায় আপিল শুনানি রাজস্ব সংক্রান্ত অভিযোগ তদন্ত হাট বাজার ব্যবস্থাপনা ও উন্নয়ন হাট হাট বাজারের নির্ধারণ নতুন বাজার স্থাপন প্রক্রিয়াকরণ সাইরাত মহল ব্যবস্থাপনা চা বাগানের ব্যবস্থাপনা এবং তদারকি রেকর্ড ভূমি ব্যবস্থাপনা রেকর্ড রুম ব্যবস্থাপনা সরকারি দলিল পত্রাদির নকল সরবরাহ অর্পিত খাস পরিত্যক্ত সম্পত্তি এবং বিনিময় সম্পত্তি ব্যবস্থাপনা সরকারি স্বার্থ সংশ্লিষ্ট দেওয়ানি মামলা পরিচালনা তত্ত্বাবধান আন্তঃ জেলা সীমান্ত বিরোধ মীমাংসা শিক্ষস্থির জমির ক্ষেত্রে এডি লাইন হালনাগাতকরণ এবং পয়স্থির জমির ক্ষেত্রে চর্চা ম্যাপ প্রস্তুত করণ ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে সাধারণ ভূমি জরিপ কর্মসূচিকে সহায়তা প্রদান ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের ডিজিটাল ভূমি জরিপ কর্মসূচিকে সহায়তা প্রদান ইউনিয়ন ভূমি অফিস সৃজন জেলা ভূমি অফিস সমূহে রক্ষণাবেক্ষণ এবং সংস্কার রাজস্ব বিষয়ক রিপোর্ট এবং রিটার্ন সরকারের বরাবর প্রেরণ সরকারি স্বার্থ সংশ্লিষ্ট ভূমি থেকে অবৈধ দখলদার উচ্ছেদ এবং খাস জমি পুনর্ উদ্ধার বন আইন অনুযায়ী বনভূমি ব্যবস্থাপনা নীতিমালা বাস্তবায়ন জেলা রাজস্ব সম্মেলন আয়োজন কৃষি এবং অকৃষি খাস জমি ব্যবস্থাপনা নীতিমালা বাস্তবায়ন দরিদ্র ও ভূমিহীনদের জন্য সরকারের পূর্ণ বাসন কর্মসূচি যেমন আশ্রয়ন আবাসন আদর্শ গ্রাম গুচ্ছ গ্রাম এবং জলবায়ু দুর্গত মানুষের পূর্ণ বাসন প্রকল্পের বাস্তবায়ন এবং তদারকি তিরিশ নম্বরে বলা হচ্ছে সরকারের ভূমি সংস্কার নীতিমালা বাস্তবায়ন বিজ্ঞ আদালতের নির্দেশ মোতাবেক প্রসেস জারি এবং জরিমানা আদায় বিজ্ঞ আদালতের রায় ডি বিক্রি আদেশ বিষয়ে কার্যক্রম গ্রহণ অকৃষি কার্যক্রমের সম্প্রসারণ থেকে মূল্যবান কৃষি জমি রক্ষায় বৈশিষ্ট্য ভিত্তিক ভূমি বিভক্তি পদ্ধতি প্রবর্তনে উদ্যোগ গ্রহণ ক্ষুদ্র নিরীগোষ্ঠীর মালিকানাধীন সম্পত্তির বিক্রি হস্তান্তরের ক্ষেত্রে অনাপত্তি সনদ প্রদান জেলা রাজস্ব আদালত এবং অফিস পরিদর্শন জেনারেল সার্টিফিকেট অফিসারের কোর্ট পরিদর্শন ভূমি রেজিস্ট্রেশন ম্যানুয়াল এবং প্রাসঙ্গিক বিধিবিধান অনুসরণে অমূল্যায়িত অর্থাৎ ইম্পাউন্ড মামলার নিষ্পত্তি পৌরসভা এলাকার বাইরে সায়রাত মহাদ এবং হাটবাজারের টোল নির্ধারণ পার্বত্য জেলা ত্রয়ের ভূমি নিবন্ধন ল্যান্ড ইউজ প্ল্যান প্রণয়ন এবং বাস্তবায়নে সহযোগিতা প্রদান প্রাকৃতিক সম্পদের ব্যবস্থাপনা কোর্ট অফ ওয়ার্ল্ড সম্পর্কিত কার্যাবলী এবং রাজস্ব প্রশাসনিক কর্মকর্তা এবং কর্মচারীদের সংস্থাপন ইত্যাদি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ